আসেন। চাপেন।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টা হলো দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার নম্বর কেমন হবে, সেই নতুন নম্বর বিভাজন বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা আসি বাংলা প্রথম পত্র। বাংলা প্রথম পত্রের মধ্যে আটটি সৃজনশীল প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাদেরকে চারটি অ্যান্সার করতে হবে। আর গদ্য পদ্য থেকে কমপক্ষে দুটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, যার পাঁচ দশ পঞ্চাশ নম্বর। আর রচনামূলক বা বর্ণনামূলক প্রশ্ন থাকবে তোমাদের যে সহপাঠ আছে সেই সহপাঠ থেকে, সহপাঠ থেকে চারটি প্রশ্ন থাকবে, সেখান থেকে যেমন উপন্যাস থেকে একটি এবং নাটক থেকে একটি, মোট তোমাদের দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। আর বহু নির্বাচনী প্রশ্ন দুটি অংশ থেকেই থাকবে, আর ক অংশের জন্য তিন, খ অংশের জন্য সাত নম্বর বরাদ্দ থাকবে। বহু নির্বাচনী প্রশ্ন তিরিশ, এখানে শুধুমাত্র গদ্য পদ্য থেকে পনেরোটি করে মোট তিরিশটি প্রশ্নের উত্তর দিতে হবে। বাংলা দ্বিতীয় পত্রে তোমাদের প্রশ্ন কাঠামো নম্বর বিভাজন থাকবে নিম্নরূপ। এখানে নিয়মিত অংশ থেকে সত্তর নম্বর, এক নম্বর প্রশ্ন থাকবে অনুচ্ছেদ রচনা করা, দুইটি থাকবে, তার মধ্যে একটি দিতে হবে, যার নম্বর থাকবে দশ। দুই নম্বর প্রশ্ন থাকবে পত্র অথবা প্রতিবেদন রচনা, দুইটা থাকবে, একটি লিখতে হবে। সারাংশ ও সারমর্ম তিন নম্বরে থাকবে দুইটি, তার মধ্যে একটা দিতে হবে। ভাব সম্প্রসারণ দুইটি থাকবে, একটি দিতে হবে। আর নতুন একটি বিষয় সংযুক্ত হয়েছে এবছর, সেটা হলো বাংলায় অনুবাদ করা, এখানে একটি থাকবে, একটি অ্যান্সার করতে হবে। প্রবন্ধ রচনা তিনটা রচনা দেওয়া থাকবে, তার মধ্যে মধ্যে থেকে যে কোনো একটি একটি উত্তর করতে হবে, তাতে রচনা নম্বর থাকবে বিশ। ইন টোটাল সত্তর নম্বর তোমাদের লিখিত এবং বাকি তিরিশ নম্বর হবে তোমাদের গ্রামাটিক্যাল ফাংশনের মধ্যে।
এখান থেকে দেবেন, মানে এখান থেকে সিলেক্ট করে দেবেন।
এবার ইংলিশ ফার্স্ট পেপারে তোমাদের কি থাকছে সে বিষয়টি সংক্ষেপে বলছি। English grammar and composition class ten, এখানে মার্ক ডিস্ট্রিবিউশন হবে পার্ট এ তে reading test seventy marks, in comprehension এর মধ্যে প্রশ্ন থাকবে মাল্টিপল চয়েস কোশ্চেন সাতটি, অ্যান্সারিং কোশ্চেন পাঁচটি থাকবে, দুই করে নম্বর, তার মধ্যে দশ। আর get gap fill in the gap প্যাসেজ থাকবে পাঁচ নম্বর। এরপর থাকবে আনসিন প্যাসেজ। এই আনসিন প্যাসেজের মধ্যে ইনফরমেশন ট্রান্সফার থাকবে পাঁচ, are writing summary এটা থাকবে দশ। আদার আদার কোশ্চেনের থাকবে এরকম ছয় নম্বরের ম্যাচিং থাকবে, rearrange sentence, answering question from poem in English for Today, আবার answering question from story in English for Today, any five out of eight. সর্বশেষ বি পার্টে রাইটিং থেকে থাকছে important completing story, writing dialogue. এখানে প্রত্যেকটি জন্য থাকে পনেরো করে নম্বর। আমরা ইংলিশ ফার্স্ট পেপারে একশো নম্বরের নম্বর বিভাজন ইতিমধ্যে বললাম।